আমেরিকা যার বন্ধু হবে তার শত্রু লাগবে না।
কাতারের বন্ধুত্বের নামে পিঠে ছুরি মারার এমন নজির হয়তো খুব কমই দেখেছে বিশ্ব। এই তো বছর দুয়েক আগেও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন, আমেরিকা যার বন্ধু হবে তার শত্রু লাগে না।
আমেরিকা যার বন্ধু হবে তার শত্রু লাগবে না।
কাতারের বর্তমান পরিস্থিতি যেন সেই উক্তিরই এক জীবন্ত প্রমাণ। যে আমেরিকাকে নিজের প্রধান মিত্র এবং রক্ষাকবচ ভেবে নিশ্চিন্ত ছিল কাতার, সেই আমেরিকারই দেওয়া সবুজ সংকেতে তাদের সার্বভৌমত্বকে পায়ে পিষে দোহার বুকে হামলা চালিয়েছে দখলদার সন্ত্রাসী রাষ্ট্র ইসরায়েল। এটা শুধু একটি হামলা নয়, এটি একটি নির্মম বার্তা। বার্তাটি হল, আমেরিকার বন্ধুত্বের ছায়াতলে থেকেও কেউ নিরাপদ নয়, যদি তাতে জায়নবাদী ইসরায়েলের স্বার্থ জড়িত থাকে। যে আমেরিকা কাতারকে তার নেটো বহির্ভূত প্রধান মিত্র বলে স্বীকৃতি দেয়, সে আমেরিকার সবুজ সংকেত নিয়ে কিভাবে 15টি যুদ্ধবিমান দোহার প্রাণকেন্দ্রে হামলা চালালো? আর যদি বন্ধুর হাত ধরেই শত্রু ঘরে প্রবেশ করে, তাহলে সেই বন্ধুত্বের প্রয়োজন কি? ঘটনার কেন্দ্রবিন্দু ছিল কাতারের রাজধানী দোহা। এমন এক সময় যখন বিশ্বজুড়ে ফিলিস্তিন যুদ্ধবিরতির জন্য আকুতি চলছিল, তখন আমেরিকারই দেওয়া একটি নতুন প্রস্তাব নিয়ে আলোচনা করতে বসেছিলেন হামাসের শীর্ষ নেতারা। দোহার সুরক্ষিত কূটনৈতিক এলাকা কাটারাতে একটি আবাসিক ভবনে চলছিল সেই বৈঠক। কিন্তু শাস্তির এই আলোচনায় রক্তে দাগ লাগিয়ে দিল দখলদার ইসরায়েলি হায়েনারা। কাতারের স্থানীয় সময় ঠিক দুপুরে যখন শহর ছিল কর্মচঞ্চল, তখন লিকুতেফিয়া পেট্রোল পাম্পের পাশের ওই ভবনটিতে আছড়ে পড়ে একের পর এক বোমা। আরব সংবাদ মাধ্যমগুলোর রিপোর্ট অনুযায়ী অন্তত 10টি বোমা নিক্ষেপ করা হয় ভবনটি লক্ষ্য করে। এই কাপুরুষোচিত হামলায় প্রাণ হারান 6 জন। যদিও হামাসের শীর্ষ নেতৃত্ব অক্ষত ছিলেন, কিন্তু নিহতদের মধ্যে ছিলেন কাতারের নিজস্ব অভ্যন্তরীণ নিরাপত্তা বাহিনীর একজন সদস্য। একটি স্বাধীন দেশের মাটিতে সেই দেশেরই নিরাপত্তা কর্মীকে হত্যা করে দখলদার ইসরায়েল প্রমাণ করে দিল আন্তর্জাতিক আইন বা সার্বভৌমত্বের প্রতি তাদের কোনো শ্রদ্ধা নেই। কিন্তু এই হামলার চেয়েও ভয়াবহ সত্যটি হল, এর পেছনে ছিল কাতারের অন্যতম বন্ধুর নীরব সম্মতি। খোদ হোয়াইট হাউসের একজন শীর্ষ কর্মকর্তা ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসিকে নাম প্রকাশ না করার শর্তে নিশ্চিত করেছেন যে তেলআবিব এই বর্বরোচিত হামলার বিষয়ে ট্রাম্প প্রশাসনকে আগে থেকেই জানিয়ে রেখেছিল। অর্থাৎ আমেরিকা সবকিছু জেনে শুনেও তার মিত্র কাতারের মাটিতে এই হামলা হতে দিয়েছে। এই ঘটনা শুধুই কোনো সামরিক অভিযান নয়, এটি ছিল বন্ধুত্বের নামে একটি পরিকল্পিত অপমান। হামলার পর দখলদার ইসরায়েলের অধ্যত যেন সীমা ছাড়িয়ে যায়। তাদের সংসদ নেসেটের স্পিকার আমির ওহানা দম্ভের সাথে ঘোষণা করে, এ হামলা পুরো মধ্যপ্রাচ্যের জন্য একটি বার্তা। বার্তাটি একেবারে পরিষ্কার, আরব বিশ্ব যতই আমেরিকার পদলেহন করুক না কেন, জায়নবাদী স্বার্থের সামনে তাদের কোনো মূল্য নেই। গাজায় চলমান ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে যখন তথাকথিত শক্তিশালী আরব দেশগুলো কার্যকর কোনো অবস্থান নিতে ব্যর্থ হয়েছে, ইরানের উপর হামলার সময়ে যখন তারা নীরব দর্শকের ভূমিকা পালন করেছে, তখন এই হামলা তাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে দখলদারদের হিংস্র থাবা থেকে তারাও নিরাপদ নয়। এই বর্বরোচিত হামলার পর কাতার তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে একে কাপুরুষোচিত এবং আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন বলে অভিহিত করেছে। তারা কঠোর পরিণতির হুঁশিয়ারি দিয়ে বলেছে, পুরো ঘটনা খতিয়ে দেখে এর দাঁত ভাঙা জবাব দেওয়া হবে।
স্বয়ং জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস এই ঘটনায় গভীর উদ্বেগ ও নিন্দা জানিয়েছেন। এই ঘটনা কি মধ্যপ্রাচ্যে দেশগুলোর জন্য একটি সতর্কবার্তা নয়? এটি কি প্রমাণ করে না যে আমেরিকার কাছে মিত্রতা চেয়ে জায়নবাদী এজেন্ডা বাস্তবায়ন অনেক বেশি গুরুত্বপূর্ণ? কাতারের উপর এই হামলা শুধু কয়েকটি বোমার বিস্ফোরণ নয়, এটি বিশ্বাস ও বন্ধুত্বের কফিনে ঠোকা শেষ পেরেক। এখন দেখার বিষয়, কাতার এই বিশ্বাসঘাতকতার জবাব কিভাবে দেয়।